বাংলাদেশের মানুষের মাথা পিছু ঋণ কত জানস?
কত?
প্রায় দেড় লাখ টাকা।
ও বই তো তোমরা আপারে খেদাও।
না খেদাবো না, তোমার আপা আর কয়দিন ক্ষমতায় থাকলে দেড় লাখ টাকার জায়গায় পাঁচ লাখ টাকা ঋণ হইল নি।
হ তোরে কইছে আপা যদি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকতো বাংলাদেশের একটিও ঋণ থাকতো না।
হ্যাঁ তোর আপা দুই হাজার একচল্লিশ সালে আলাদিনের চেরাক পাইল নি, কি ভাই ঋণ শোধ হইতো?
পাগলা চ্যাংরা, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ হয়ে যাইতো ভারত, সব ঋণ ভারতের গায়ে যা পড়তো।
আমি মাদ্রাসার কোরআনের পাখি করে কিছু দেই বলে মানুষে আমাকে খারাপ বলে, আমি কেন ভিডিও করে সারি? আমি কারো মন্দ কথা শুনি না। আমি সারা জীবন যে যে পর্যন্ত আমি বাচ্চা রয়েছি আমি সারা জীবন দিয়েই থাকবো। আমি কোনো সময় মানুষের মন্দ কথা শুনবো না।
আব্বা তুমি বড় হয়ে কি হবে?
প্রধানমন্ত্রী হব।
কইস কি আব্বা, প্রধানমন্ত্রী হবি?
আচ্ছা,
ধরলাম তুমি একদিনের জন্য প্রধানমন্ত্রী হইছো দেশের, তাহলে তুমি কি করবে প্রথমে?
আমেরিকা বোম মারি উড়ে দেবো। চাচা।
কি বাতিজা?
তিন বাচ্চার মা আইডির নাম দিছে আমি পিচ্চি মেয়ে।
No no.
বাতিজা কি চরম গরম পড়ছে রে।
যে দেশে আমি সিঙ্গেল সেই দেশে গরম পড়তো না তো বরফ পড়বো।
No no.
কিরে মায়া পছন্দ হইছে?
না ভাবি।
কে কি হইছে?
সবই ঠিক আছে, কিন্তু মেয়ে একটু খাটো।
আরে বোকা, মোবাইল ছোট হোক বা বড় হোক মেমোরি দোকানি জায়গা এক সমানই।
I sir I, তুই এমন বুইরা মারা হলো যে দামটা ছাড়া গেছিস, কেন বিয়া করস না কে? বিয়া করবি না?
বিয়া করমু তো নানি রে করমু।
চাচা।
কি বাতিজা?
এক কেজি ল্যাংড়া আমের দাম যদি একশো বিশ টাকা হয় তাহলে এক কেজি সুস্থ আমের দাম কত?
No.
চাচা।
ক বাতিজা কি?
সালমান খান বলি কয়দিন আগে ধরা গেছে।
সালমান খান না, এ রহমান।
শেভ করার পরেও ধরা গেল কেমনে?
তা আমি কি করে বলবো?
আমার মনে হয় শেভ করে টাকা দেয় নাই, যে শেভ করছে সেই মনে হয় ধরা দিছে।
No no no.
সংসার এটারে সংসার কর, আমি আর বাড়ি থাকলাম না, তোর বাড়ি তুই থাক।
না জান এমন কথা কয় না তুমি, আমি তোমার আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
কি বলি জীবন কেনা? এই জীবনের লাগে আমার লগে তো গন্ডগোল তোর।